সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ডেনমার্কের সেই বিখ্যাত জায়গা। আপনারা ইউটিউবে বিভিন্ন ভিডিওতে এখানকার অনেক ছবি বা ভিডিও দেখেছেন। চলুন আজকে এই জায়গাটার ইতিহাস আপনাদেরকে দেখাই।
অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছি, আমরা ট্রেনে সেখানে যাব। বেসিকলি এখানে কয়েক মিনিট পর পরই ট্রেন পাওয়া যায়। ট্রেন আমার খুবই প্রিয় একটি যাতায়াত ব্যবস্থা। ট্রেনে যেতে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। চলুন দেখা যাক। অলরেডি আমরা স্টেশনে চলে আসছি। আমরা হোজে ট্রাসরুপের জন্য ওয়েট করছি। এখানে অনেক ধরনের ট্রেন থাকে, আমরা বি ট্রেনে সেখানে যাব। ডেনিশের লেখা এবং উচ্চারণ কিছুটা ডিফারেন্ট, এজন্য আমার মাঝে মাঝে ডিফিকাল্ট লাগে। এটা হবে হচ্ছে হোয়ে ট্রাসরুপ। ওকে ফাইন, দেখতে পাচ্ছি আর জিরো মিনিট আছে। এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে টাইমে ট্রেন আসার কথা ঠিক সময় সে ট্রেনটা চলে আসবে। এই যে আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেনে যেতে যেতে কী ধরনের মজার মজার অভিজ্ঞতা হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। অলরেডি আমরা যাত্রা শুরু করেছি। পাশে দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় ভিলা বাড়ি। তার আগে একটি কথা বলে নেই, আমি প্রফেশনালি ব্লগিং করছি না। বেসিকলি আমি চাচ্ছি আমার এই ভিডিওটার মাধ্যমে যারা আমার শুভাকাঙ্ক্ষী ইউরোপে পড়াশোনা করার জন্য আসতে চায় অথবা বসবাস করার জন্য আসতে চায় তাদেরকে বিভিন্নভাবে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করা, যাতে করে তাদেরকে কোনো হ্যাসেল ফেস না করতে হয়। মজার ব্যাপার হচ্ছে মেট্রো স্টেশনগুলো সাধারণত মাটির নিচে হয়। আমরা যেতে যেতে মাঝে মাঝে স্টেশনে নেমেছি এবং একদম উপরে যেটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে নর্মাল যে স্টেশন এবং এটি হচ্ছে মেট্রো স্টেশন। ডিয়ার ভিউয়ার্স, আমরা সেই ঐতিহাসিক জায়গায় প্রায় চলে এসেছি। একটা সিগন্যালের জন্য অপেক্ষা করছি। নর্মালি এখানে কেউ রুলস ব্রেক করে না, সবাই অনেক ডিসিপ্লিন, এই জিনিসটা খুবই ভালো লাগে। ডেনমার্কের অর্থনীতি উন্নত, বৈচিত্র্যময় এবং স্থিতিশীল। এটি একটি উচ্চ আয়ের দেশ। ঔষধ, দুগ্ধজাত পণ্য এগুলো রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে এবং সম্প্রতি আপনারা জানেন গ্রিনল্যান্ড নিয়ে একটি উত্তেজনা দেখা দিয়েছে ইউএসের সাথে। তারপরও এটি একটি স্থিতিশীল দেশ বলা যায় অর্থনীতির দিক থেকে। Nyhavn ডেনমার্কের কোপেনহেগেন শহরের অন্যতম জনপ্রিয় একটি ঐতিহাসিক স্থান। এটি মনোরম ক্যানেল এবং বিনোদন এলাকা হিসেবে পরিচিত। উজ্জ্বল রঙের বিল্ডিং, পুরনো কাঠের নৌকা এবং রেস্তোরাঁ রয়েছে। সতেরোশো শতাব্দীতে এটি কোপেনহেগেনের বাণিজ্যিক এবং সামুদ্রিক কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। আঠারোশো এবং উনিশ শতাব্দীতে Nyhavn নাবিকদের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে এবং বাণিজ্যিক নৌ চলাচলের জন্য আশেপাশে অনেক পানশালা এবং হোটেল গড়ে ওঠে। বিশ্ববিখ্যাত হ্যান্ড ক্রিশ্চিয়ান এখানে বসবাস করতেন। নাইহাভেনের আরেকটি গুরুত্বপূর্ণ এবং দর্শনার্থীদের আকর্ষণের জায়গা হচ্ছে বোটে চড়ে ঘোরা। এখানে যারা পড়াশোনা করতে আসে অথবা দর্শনার্থী আসে তারা প্রথমে এসে এই বোটে চড়ে ঘুরে বেড়ায় এবং অনেক ইউনিভার্সিটি আছে প্রথম দিন স্টুডেন্টদেরকে এই বোটে করে ঘোরায় এবং স্টুডেন্টরা ডেনমার্কের ইতিহাস সম্পর্কে জানতে পারে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।